গত ৯ ডিসেম্বর সোমবার ইন্ডিয়ার পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ঢাকা সফর করেন। এই সফরের সময় তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন, যার মধ্যে ছিল বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আরও অনেকের সাথে বৈঠক। এসব বৈঠক ছিল প্রকাশ্যে। তবে সফরের অন্যতম রহস্যজনক দিক হল বিক্রম মিশ্রির গোপন বৈঠকটি। তিনি বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে গোপনে সাক্ষাৎ করেন, যা কোনো আনুষ্ঠানিক কর্মসূচির অন্তর্ভুক্ত ছিল না। এই বৈঠক নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা এবং সন্দেহ তৈরি হয়। ইলিয়াস হোসাইন এবং পিনাকী ভট্টাচার্য এরকম মন্তব্য করেছেন, এটি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হতে পারে। ইলিয়াসের মতে, সেনাপ্রধান ও ইন্ডিয়ার পররাষ্ট্র সচিবের এই গোপন বৈঠক প্রমাণ করে যে সেনাবাহিনী এখনও ইন্ডিয়ার প্রভাবমুক্ত নয়। পিনাকী যোগ করেছেন, বাংলাদেশের স্বার্থবিরোধী কোনো ষড়যন্ত্র এই বৈঠকের মাধ্যমে বাস্তবায়িত হতে পারে। জেনারেল ওয়াকারুজ্জামান সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সেনাবাহিনীতে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। তিনি ২০২৪ সালের জুন মাসে সেনাপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং প্রায় ৪ দশক ধরে বাংলাদেশের সেনাবাহিনীতে কর্মরত আছেন। বিশেষ করে অভিযোগ উঠেছে তিনি শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী এবং তার প্রশাসনের প্রতি পক্ষপাতমূলক আচরণ করেছেন। এমনকি কিছু অজ্ঞাত সূত্র থেকে বলা হয়েছে, সেনাপ্রধান নিয়মিত রাতে শেখ হাসিনার সঙ্গে ফোনে যোগাযোগ করেন, আর এই যোগাযোগ ছাড়া তার পেটের ভাত নাকি হজম হতো না। এই অভিযোগের সত্যতা নিশ্চিত করা না গেলেও সেনাপ্রধানের নিরপেক্ষতা নিয়ে জনগণের মধ্যে সন্দেহ ক্রমাগত বাড়ছে। এর পরিপ্রেক্ষিতে ১২ ডিসেম্বর সচিবালয়ে ঘটে যাওয়া অগ্নিকাণ্ড আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। গুরুত্বপূর্ণ সরকারি নথি পুড়ে যাওয়ার ঘটনাটি অত্যন্ত সন্দেহজনক বলে মনে করা হচ্ছে, বিশেষ করে যখন ওই সময় গোপনীয় বৈঠক এবং গুরুত্বপূর্ণ তথ্য সংরক্ষণের বিষয়টি ছিল। এই আগুনের ঘটনা যেন কোনো অপ্রত্যাশিত সংকেত, যা সরকারি নথি এবং গুরুত্বপূর্ণ তথ্যের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। এদিকে রাজনৈতিক অঙ্গনে একাধিক প্রশ্ন উঠেছে, কেন এই বৈঠক গোপনে করা হলো? বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে সেনাপ্রধানের ভূমিকা কি হতে যাচ্ছে? ইন্ডিয়া কি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা করছে? এই ঘটনার পর সামাজিক মাধ্যমে বলা হয়েছে, সেনাপ্রধান ওয়াকার শেখ হাসিনার পুনরায় ক্ষমতায় ফেরার জন্য নৈপথ্যে কাজ করেছেন। তার ভূমিকা এবং গোপন বৈঠকগুলো নিয়ে উদ্বিগ্ন এবং সন্দেহ বাড়ছে। সামাজিক মাধ্যমে এরকম দাবি করা হচ্ছে, যদি ওয়াকার না সরানো হয় তাহলে কোনো কাজ হবে না, সে পারলে হাসিনাকে ক্ষমতায় ফেরত নিয়ে আসবে। এখনও পর্যন্ত এসব অভিযোগের সত্যতা যাচাইয়ের জন্য কোনো সরকারি বিবৃতি দেওয়া হয়নি। তবে ঘটনাগুলো সবার নজর কাড়ছে এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পড়ছে। এইসব ঘটনায় বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের শঙ্কা এবং জল্পনা সৃষ্টি করছে। জনগণের মধ্যে এমন ধারণা তৈরি হচ্ছে যে দেশের রাজনীতি ও সেনাবাহিনী এখন আরও বড় ধরনের ষড়যন্ত্রের শিকার হতে যাচ্ছে।